কিভাবে আপনি রবি সিমে 1 জিবি ইন্টারনেট ফ্রি পাবেন? আমি রবি কাস্টমার কেয়ারের সঙ্গে কথা বলছি এবং তারা আমাকে নিশ্চিত করছে আমি যে প্রসেসটা দেখাবো এই প্রসেসটা ফলো করলে আপনি 1 জিবি ইন্টারনেট ফ্রি পাবেন এবং আপনি যার সঙ্গে কাজ করবেন তিনিও 1 জিবি ইন্টারনেট ফ্রি পাবে। আপনি যদি আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি খুব সহজে 1 জিবি ইন্টারনেট এবং যার সঙ্গে এই কাজটি করবেন তিনি 1 জিবি ইন্টারনেট, total 2 GB internet free পাবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অনেক বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই এইভাবে রবি থেকে 2 জিবি ইন্টারনেট ফ্রি পায়। আমি যেভাবে বলবো আপনাকে ঠিক সেভাবে কাজ করতে হবে। আপনি সরাসরি আপনার রবি অ্যাপসে আসবেন, আসার পর নিচের দিকে আসবেন, আসার পর এখানে একটু সুইপ করবেন, তারপর আর একটু সুইপ করবেন, আর একটু সুইপ করবেন। অর্থাৎ এখানে আপনি দেখবেন যে কোথায় লেখা আছে, এখানে লেখা আছে রেফার এ ফ্রেন্ড। এই রেফার এ ফ্রেন্ডের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর যে কপি লিঙ্ক, এই লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই লিঙ্কটা আপনি হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যেভাবে হোক এই লিঙ্কটা আপনি আপনার ফ্রেন্ডের ফোন বা আপনার পরিচিত কারো ফোনে এই লিঙ্কটাকে আপনি শেয়ার করে দেবেন। তো অথবা শেয়ার অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আপনি হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ফেসবুকে সব জায়গায় শেয়ার করতে পারবেন। তো আপনি এই লিঙ্কটা আপনার ফ্রেন্ডকে বা পরিচিত কেউকে শেয়ার করবেন। শেয়ার করার পর তার ফোন থেকে আপনি ওই লিঙ্কের উপর ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে যাওয়ার পর আপনি এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর যার ফোন ইনস্টল করছেন তার রবি নাম্বারটা দিয়ে এই অ্যাপসটাকে ওপেন করবেন। অবশ্যই প্রথমবার হতে হবে, তাহলে কিন্তু আপনি 1 জিবি ইন্টারনেট সঙ্গে সঙ্গে ফ্রি পাবেন এবং যার ফোনে ইনস্টল করছেন তিনিও 1 জিবি ইন্টারনেট ফ্রি পাবে। এবং আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, যদি প্রথমবার হয় তাহলে অবশ্যই তিনি 1 জিবি ইন্টারনেট ফ্রি পাবে এবং আপনি যতবার শেয়ার করবেন ততবার কিন্তু 1 জিবি করে ইন্টারনেট ফ্রি পাবেন। তো ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি একটু ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন।